এ ছবি কোনো পাহাড়ি ঝর্নার নয় লোকালয়ের হুহু করে ঢুকছে জল যা সমুদ্রের স্রোতকেও হার মানাচ্ছে ডুয়ার্সে প্রবল বৃষ্টির ফলে বৃদ্ধি পেয়েছে নদীর জলস্তর চা বাগানে নালার জল প্রবেশ করছে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের হ্যামিন্টলগঞ্জ এলাকায় ফলে বেশ কিছু বাড়ির নিচ থেকে সরে গেছে মাটি নরবরে ভিত বিপজ্জনক অবস্থায় রয়েছে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার আশঙ্কা বাড়ি ছেড়ে এখন রাস্তায় ঠাঁই হয়েছে বাসিন্দাদের সমস্যা অভিযোগ এই পরিস্থিতি কোনো সাহায্যে পৌঁছোয় নীদ শিবির খোলা হয়তো ঘর গির চা ব্যবস্থা নাই রোক পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হোক এটাই চাইছে বাসিন্দারা আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট ক্যালকাটা নিউজ